কারণ আমি একদম ছোটবেলায় ওয়াসেক সার কাছে নাচ নাচের ক্লাসে আমার মা ভর্তি করে দিয়েছিল আমার মায়ের আমার খালামনি নাচ করতো মেজো খালামনি আর ওয়াসেক স্যার জুটি ছিল আমি যদি ভুল না হয়ে থাকি তো তখন থেকে আমার আম্মু খুব পছন্দ করতো যে আমি তোমাকে ওয়াসেক ভাইয়ের কাছে নাচ শেখাবো অ্যান্ড আমি ছোটোবেলা থেকে যতগুলো কম্পিটিশান করেছি যতবারই যে কোনো প্ল্যাটফর্মে আমি নেচেছি ওয়াসেক্সারের কোরিওগ্রাফিতে আমি অসংখ্যবার বার নেচেছি এবং আজকে আমি খুবই নার্ভাস ফিল করছিলাম যে ওয়াসেক্সারের পাশে বসে আমি বিচারক হব তাও আবার প্রথমবার এটা আমার কাছে খুব একটু অন্যরকম অনুভূতি ছিল তবে আমি রিলি ব্লেসড যে আমাকে সবাই এত পছন্দ করে সোহাগ স্যার স্যারের স্টুডেন্ট না আমি কিন্তু সোহাগ স্যারের অনেক শো আমি করেছি তো আমার খুবই ভালো লেগেছে আজকে আসলে ওনাদের সাথে এখানে বুঝতে পারি আমি বারবারই কথায় কথায় চলে আসছিল যে কোরিওগ্রাফি বলেন বা যে কোনো কিছু বলেন আগের স্মৃতিগুলো খুব মনে পড়ছিলো আমরা যখন নাচতাম তখন কিভাবে ভুলগুলো ধরিয়ে দিত কিংবা তখন আমরা কিভাবে ড্রেস আপ করতাম বা এখন কী চেঞ্জেসগুলো সেগুলো আমরা ডিসকাস করছিলাম তো এটা আসলে একটা অন্যরকম অনুভূতি আমি খুব লাকি বলবো নিজেকে যে আমি আজকে এই মুহূর্তটা আমার লাইফ হয়ে পেয়েছি যেমন ছোটবেলা nasce গিয়েছে কোন জিনিসটা এখানে এসে গিয়ে বলেছে যে আপনার স্মৃতিতে এসেছে যে এখানে নাচ দেখেছেন একদম আপনি নাচ দেখেছেন মানে এখন আপনি কোন জিনিসটা করছে আমার খালি একটা কথাই মনে পড়ছে যে বাচ্চাগুলো সকাল থেকে আসলে বসে আছে এবং সবচেয়ে বেশি কষ্ট করছে করেছে তাদের মারা আমার আম্মু এরকম আমাকে ঘন্টা পর ঘন্টা আমাকে নিয়ে বসে থাকতো কখনোই বিরক্ত হতো না চাইতো সবসময় আমি যেন আরও অনেক দূর আগাই তো আজকে আমি এই সন্ধ্যায় আমার মাকে খুব মিস করছিলাম যে আম্মু থাকলে হয়তো আজকেও আমার পাশে এভাবেই বসে থাকতো এটা আমি আসলে ছোটবেলা থেকেই শুনে আসছি সবসময় ওয়াসিক স্যার বলে তোর মার বিয়ে খেয়েছি তোর বাবা কিন্তু দেখতে অনেক সুন্দর তো এটা আমার কাছে নতুন কিছু না আমি খুব লাকি যে আমার মার বিয়ে যে খেয়েছে তার কাছে আমি নাচ শিখতে পেরেছি এবং আমি আসলে আজকে যেই অবস্থানে আমি আছি সবটাই আমার আমার গুরুজিদের ব্লেসিংসের কারণে गुंगुली करते हैं है है ए गुंगुली